কি সবাই রেডি?
হ্যাঁ
তো আজকের গেমটা হলো, এখানে একটা ট্রেন্ডিং গান আছে, সেই গানটা তোমাদেরকে গেস করে বলতে হবে কি না গান আছে, ঠিক আছে? সবাই রেডি তো?
হ্যাঁ, আমি জিতবো।
প্রথমে তুমি বলো কি গান আছে, যে কোনো একটা গান বলো, কি গান মনে হচ্ছে বলো বলো বলো। হ্যাঁ, জোরে বলবে, জোরে। না, এই গানটা না, পিছনে চলে যাও। যে গান বলবে জোরে বলবে, পিছনে, দিদির পিছনে। বলো, তুমি বলো, যা বলবে জোরে বলবে।
আমি জিতেই তো যাবো আজকে। আমি জিতবো।
তো বলো গানটা, গানটা বলো, কি গান আছে?
গানটা হবে অনামিকা পাদি দে না, অনামিকা পাদি দে দে না।
না না, তুমি ভুল আছো, পিছনে চলে যাও, পিছনে যাও।
আমি তো পারিলামই না।
পরের জন বলো কি গান আছে এখানে? তুমি বলো কি গান আছে?
চোখ তুলে দেখো না কে এসেছে।
না না, এই গানটা নেই, পিছনে চলে যাও। পরের জন তুমি বলো কি গান আছে, কি গান আছে? ঝপঝপ বলো, জোরে বলবে, বলো।
কসরি কসরি হয়ে যা হয়ে যা
না, কোনো কিশোরী নেই। তুমি বলো কি আছে, কি গান আছে এখানে, তাড়াতাড়ি বলো। গিফট নিতে চাইলে ঝপঝপ বলো কি গান আছে। বলো বলো, ঝপঝপ বলো কি গান আছে।
নাচ না জানলে উঠোন বাঁকা।
না, এটা নেই, পিছনে চলে যাও। পরের জন বলো কি গান আছে, ঝপঝপ বলো।
আমি গিফটও নেব আর জিতবো।
তাহলে বলো কি গান আছে, বলো ঝপঝপ বলো কি গান আছে।
আমার কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
না না না, এই গানটাও নেই, তুমি পিছনে চলে যাও। বলো পরের জন বলো, পরের জন বলো কি গান আছে, জোরে বলবে,
এই
জোরে বলো, জোরে বলো কি গান বল, জোরে বলো।
আজ কি রাত হয়ে যাও
না, এটা নেই। ওয়াও, হেভি সুন্দর গান করেছো। পরের জন বলো, বলো গিফট নিতে চাইলে বলো।
এটা আমি পারবো। এটা তো হবে দিওয়ানা হ্যায় মন কিউ পাগল হ্যায় ধড়কন।
বাহ, কিন্তু নয়, চলে যাও পিছনে।
এটা হয়নি।
পরের জন বলো কি গান হবে।
আমি তো জিতবই জিতবো।
ঠিক আছে, বলো কি গান, তাড়াতাড়ি বলো।
আমার চোখের নিচে কালি, তোর হৃদয় পড়া বন্ধ।
বাহ, পিছনে চলে যাও। পরের জন বলো।
লাগে ধুরা লাগে উড়া সজনি সজনি তোমায় দেখিয়া।
হাততালি দে তোরা পিছনে চলে। না, তুমি ভুল আছো, পিছনে চলে যা।
এই গানটা হলো না, আমি পারছি না।
না, পিছনে চলে যা। বলো, তুমি বলো তাড়াতাড়ি। এক্সাইটেড কি না? তুমি গিফট নেবে কি না
হ্যাঁ, আমি গিফট নিতে চাই।
বলো তাহলে।
কিভাবে লাগে উড়া ধুরা লাগে উড়া ধুরা সজনি সজনি তোমায় দেখিয়া।
হাততালি দে তোরা পিছনে গুলো। না, তুমি ভুল আছো, পিছনে চলে যাও।
এই গানটা হলো না, আমি পারছি না।
না, পিছনে চলে যা। বলো, তুমি বলো তাড়াতাড়ি। এক্সাইটেড কি না? তুমি গিফট নেবে কি না
হ্যাঁ, আমি গিফট নিতে চাই।
বলো তাহলে।
কি
কি গান আছে বলো।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনে ঠিকানায় খেয়াল সত্যি।
ঠিক আছে, রাইট বলেছো, সবাই হাততালি দাও। এখানে এই গানটাই আছে, তো তুমি সঠিক বলেছো, তাই তোমার জন্য একটা পুরস্কার আছে। তোমার জন্য এই ঝুড়ি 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 তোমার জন্য এই ঝুড়ি ভর্তি ক্লিপটা তোমার জন্যই নাও।
ইয়ে, thank you.
আর গাইস, আমি তো পেলাম না, তাই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কি কেমন লাগলো খেলে তোমাদের গেমটা?
খুব দারুণ, দারুণ।
খুব দারুণ।
সবাই বাই করে দাও।
বাই।